বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমরা চলে যাব এখন থেকে ঠিক এক যুগ আগে। এক যুগ আগের আমাদের সেই হারানো সেই পুরনো দিনের গানগুলো আজকে আমরা শুনবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি যত বেশি ভালোবাসি তোমায়।
হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না।
ঘটনা খান কি, পড়শি আপুকে দেখে খেয়ে গেল কেন নানি? এই গান বন্ধ কর, আরএফএন রুমি ভাইকে নিয়ে আসো। ও নানি, এখন কিছু কইবা? ভালো লাগছে নিশ্চয়।
আমি বলুম না, আমার শরম করে।
আপনার কিছু বলতে হবে না নানি, আমরা জানি এটা তৎকালীন সময়ের সবচাইতে আলোচনামূলক এবং ভাইরাল গান ছিল। যাই হোক, আমরা এখন আরএফিন রুমি ভাইয়ের সেকেন্ড গান শুনবো, তো চলুন।
মায়াবী নিশীতে
আমার মতো কে কে আরেফিন ভাইয়ের এই গানটি শুনে রাতের আকাশের একা একা তারা গুনেছেন?
ভাবছি বসে আনমনে
গানটি শুনে স্কুল লাইফের অনেক স্মৃতি মনে পড়ে যায়।
রাঙাতে আমায় তোমারে ভালোবাসার।
আর এর পরের গানটি হচ্ছে সবচাইতে আমার প্রিয় সুপার ডুপার, এবং কি এমন কোনো মানুষ নেই যে তখনকার স্কুল লাইফের পড়ুয়া যত ছাত্রছাত্রী আছে, আমার মনে হয় তারা এই গানটি অবশ্যই শুনেছে। হ্যাঁ, প্রিয়তমা, তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা।
তোমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা।
থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। এরপরে আরেফিন রুমি ভাইয়ের ভাইরাল গানটি হলো আকাশে কান পেতে থাকি। তো চলুন গানটি শুনে আসি।
বাতাসে কান পেতে থাকি এই
বুঝি দেখছো তুমি আকাশে চোখ মেলে থাকি, এই বুঝি পাঠালে চিঠি।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যাই হোক বাপ্পারাজ ভাই, আপনাকে বিশ্বাস করতে হবে ভাই, কারণ এখন এর যুগ নেই ভাই। এখন চিঠি পাঠায় মানুষ, ইমেইল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার ইত্যাদি ইত্যাদি ইটিসি ইটিসি। তো চলুন এখন আমরা শুনবো আরেফিন রুমি ভাইয়ের পরবর্তী গান।
মিথ্যা।
আরিফিন রুমি ভাইয়ের গান শুনে সাকিব ভাই এত রেগে যাওয়ার কারণ কি, যদি জানা থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলুন আরিফিন রুমি ভাইয়ের পরবর্তী গানে যাওয়া যাক। তো let's start.
মন রাখো।
Arfin Rumi ভাইয়ের এই গানটি কার কার প্রিয় অবশ্যই কমেন্টসে জানাবেন।
চোখ রাখো।
ভালোবাসার নজরে যতনে রাখিব, জড়িয়ে থাকিব সারা জনম ধরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।